আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। পিঠার জন্য আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো, এটা হচ্ছে মেজারমেন্ট কাপ। আর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ হচ্ছে ময়দা, আর নিয়ে নিব পরিমাণ মতো লবণ। এই পাটিসাপটা পিঠাটা বিভিন্নভাবে তৈরি করা যায়। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নিব। ব্যাটারটা বেশি ঘন হবে না, বেশি পাতলা হবে না। আর দিয়ে নিচ্ছি একটা ডিম এতে, এটা টেস্টের জন্য। আর দিয়ে দিব গুঁড়ো দুধ, আর হচ্ছে হালকা একটু মিষ্টির জন্য চিনি। আপনারা চাইলে এটা চিনিটা অ্যাড না করলেও পারেন। আমার যেহেতু ছোট বাচ্চারা খাবে তাই আমি একটু হালকা একটু চিনি দিয়েছিলাম। এখানে আমি অন্য একটা পাত্রে একটু হচ্ছে গুড় আর হচ্ছে কোরানো নারকেল দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু পাকিয়ে নিব। এই পিঠাটা একদমই সহজ, খুবই অল্প সময়ে অল্প উপকরণে আপনারা তৈরি করতে পারবেন। ঝটপট মেহমান আপ্যায়নে কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় খুব সহজে বাচ্চাদেরকে এটা কিংবা বাসার যে কোনো কাউকে বানিয়ে দিতে পারেন। আমি একটা প্যানে হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এরপর আমি এটাকে খুব ভালোভাবে গুলিয়ে দিয়ে, আপনারা দেখতে পেরেছেন আমি হাত দিয়েও খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এখানে এক চামচ করে করে এখানে দিয়ে নিব। খুবই সহজ সহজ একদম 2-3 মিনিটে একটা পিঠা হয়ে যাবে। দিয়ে আমি পুরাটা তাওয়া ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে আমি মাঝখানে একটু নারকেল দিয়ে পিঠাটাকে শুধু ভাজিয়ে দিয়ে নিব। এভাবে করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। এটা খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারবেন। আপনারা হয়তো অনেকে ভাববেন এত সহজ, এটা দেখানোর কি আছে। আসলে যারা আমরা স্টুডেন্ট লাইফে থাকি, হোস্টেলে থাকি, তাদের জন্য এগুলো খুবই কঠিন বিষয়, কিংবা যাদের নতুন নতুন বিবাহ হয় তারা আসলে সব কিছুতে এক্সপার্ট থাকে না। তো আসলে মূলত তারা চাইলে এগুলো দেখতে পারে। যারা এক্সপার্ট, যারা পারে, আমি বলবো তারা না দেখলেও হবে। তো দেখেন আমি কথা বলতে বলতে আপনাদের সাথে কতগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনাদেরকে তো আমি মনে হয় 2-3টে পিঠা দেখাচ্ছি, কিন্তু এরপরও আমাদের এখানে 10-15টার মতো পিঠা হয়েছিল। আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া এভাবে গুড় দিয়ে গুলো খাবে না, তো তাই আমি ওনার জন্য শুধু আমি নারকেল দিয়ে করে নিয়েছি। যেহেতু আমাদের এই পাটিসাপটা পিঠাটা সকালে নাস্তা ছিল, তাই আমি আমার বাচ্চাদের জন্য একটু গুড় দিয়ে, যে গুড়টা আমি মিক্স করে রেখেছিলাম নারকেলের পুর বানিয়ে, তো ওইটা দিয়ে দিয়ে করেছিলাম কিছু, কারণ বাচ্চারা তো শুধু নারকেল দিয়ে খেতে চায় না, বাচ্চারা একটু মিষ্টি হলে খাবার হলে ওরা খেতে চায়। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে ওরা দুজনে খুবই পছন্দ করেছিল। আমি এখানে পুরোটা কড়াই ভর্তি করে দিইনি, কারণ বেশি বড় হয়ে যাবে। আপনারা চাইলে আরেকটু ছোট ননস্টিকের প্যান নিতে পারেন, যেহেতু আমার এর চেয়ে ছোট ছিল না, আমি এটা দিয়েই করেছি। তাই এখানে যেহেতু বড় হয়ে যাবে আমি পুরোটা ব্যাটার এখানে পুরোটা কড়াইতে দিইনি, আমি হাফ করে দিয়েছি, যেহেতু একটু সাইজটা একটু ছোট হওয়ার জন্য, তাহলে দেখতেও সুন্দর লাগে। তো এরপর দেখেন আমার আউটলুক পিঠার। আপনারা চাইলে এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নেবেন। আমি সত্যি করে বলছি খুবই ভালো হবে পিঠাগুলো।
এদিকে আসো, খাবে।
কি আছে মা? কেন কি আছে?
এখানে পিঠা দেখেছ?
হুম।